তানভীর ভাই, আপনি যখন নাতে রাসূল পড়তেছিলেন, আমি নাতে রাতে ঘুমানোর আগে যখন আমরা নাতে রাসূল পরে ঘুমিয়েছিলাম, তখন আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার স্বপ্নের মধ্যে চলে এসেছে।
যখন নাতে রাসূল পড়তেছিলেন, আমি নাতে রাতে ঘুমানোর আগে যখন আমরা নাতে রাসূল পড়ে ঘুমিয়েছিলাম, তখন আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার স্বপ্নের মধ্যে চলে এসেছে।
বলেন সুবহানাল্লাহ। আমি ওনাকে জিজ্ঞাসা করেছি, আপনি কোন নাতে রাসূলটা শুনেছেন?
ওনাকে জিজ্ঞাসা করেছি, আপনি কোন নাতে রাসূলটা শুনেছেন?
তখন উনি আমাকে উত্তর দিল, আপনি যখন একটা নাতে রাসূল এমনভাবে পড়েছেন, সেটা হচ্ছে জিসে খ্বাব মে হো যায় দীদারে নবী হাসিল।
তখন উনি আমাকে উত্তর দিল, আপনি যখন একটা নাতে রাসূল এমন ভাবে পড়েছেন,
বলি না ইয়া রাসূলুল্লাহ, উচ্চ আওয়াজে বলি না ইয়া হাবিবাল্লাহ। আশিক বলছেন কত সুন্দর করে, ইয়া রাসূলুল্লাহ, আমাকে এমন একটি বরকতময় ঘুম দান করেন যে ঘুমের মধ্যে আমি আপনার চেহারায় আনোয়ার দেখতে পারি। বলি না সুবহানাল্লাহ। আশিক বলছেন কত সুন্দর করে, জিসে খ্বাব মে হো যায় দীদারে নবী হাসিল, এ ইশকে কভি মুঝকো নীন্দ সি সুলা জানা, আমার লাশ কবরে রাখিলে নবী গো নেবে কি তুলে, উম্মত বলে পরিচয় দিয়ে হাত বুলিয়ে দিও কপালে, উম্মত বলে পরিচয় দিয়ে হাত বুলিয়ে দিও কপালে, এই উম্মতের মায়ার নবী গো কবরে মোর আসো না, পঙ্কিলতার মহাসাগরে ডুবে যাচ্ছে মোর সফিনা। একজন সিএনজি ড্রাইভার যখন আমাদের এলাকায় এসেছে, উনি আমাদের ঘর খুঁজতে লাগলো।
সিএনজি ড্রাইভার আমাদের এলাকায় এসেছে, উনি আমাদের ঘর খুঁজতে লাগলো।
উনি যখন আমাদের ঘরের মধ্যে আসছে, উনি আমাকে জড়িয়ে ধরে এমনভাবে কান্নাকাটি করছে, আমি মনে করছি ওনার কোনো সমস্যা হয়েছে, ওনার কোনো টাকা পয়সার প্রবলেম হয়তো এমন কিছু।
উনি যখন আমাদের ঘরের মধ্যে আসছে, জড়িয়ে ধরে এমনভাবে কান্নাকাটি করছে, আমি মনে করছি ওনার কোনো সমস্যা হয়েছে, টাকা পয়সার প্রবলেম হয়তো।
আমি যখন ওনাকে জিজ্ঞাসা করেছি আপনি এমন করছেন কেন, আপনার কি হয়েছে, উনি তখন আমাকে যে উত্তরটা দিল, উনি যখন আমাকে বলতেছিল, তানভীর ভাই, আপনি যখন নাতে রাসূল পড়তেছিলেন, আমি নাতে রাতে ঘুমানোর আগে যখন আমরা নাতে রাসূল পরে ঘুমিয়েছিলাম, তখন আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার স্বপ্নের মধ্যে চলে এসেছে।
যখন ওনাকে জিজ্ঞাসা করেছি আপনি এমন করছেন কেন, আপনার কি হয়েছে, আমাকে যে উত্তরটা দিল, তখন আমাকে বলতেছিল, আপনি যখন নাতে রাসূল পড়তেছিলেন, আমি নাতে রাতে ঘুমানোর আগে যখন আমরা নাতে রাসূল পড়ে ঘুমিয়েছিলাম, তখন আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার স্বপ্নের মধ্যে চলে এসেছে।
বলেন সুবহানাল্লাহ।
আমি ওনাকে জিজ্ঞাসা করেছি আপনি কোন নাতে রাসূলটা শুনেছেন?
কোন নাতে রাসূলটা শুনেছেন?
তখন উনি আমাকে উত্তর দিল, আপনি যখন একটা নাতে রাসূল এমনভাবে পড়েছেন সেটা হচ্ছে স্বয়ং মহান রাব্বুল আলামিন যে চেহারায় আনোয়ারের দিকে সবসময় তাকিয়ে থাকে, ইয়া রাসূলুল্লাহ আপনার সেই নূরানি চেহারা যেন আমরাও দেখতে পারি, বলি আমিন।
তখন উনি আমাকে উত্তর দিল, আপনি যখন একটা নাতে রাসূল এমনভাবে পড়েছেন সেটা হচ্ছে স্বয়ং মহান রব্বুল আলামিন যে চেহারায় আনোয়ারের দিকে সবসময় তাকিয়ে থাকে, আপনার সেই নূরানি চেহারা যেন আমরা দেখতে পারি।
আশিক বলছেন কত সুন্দর করে, কুদরত কি নিগাহে ভি जिस चेहरे को तकती थी, जिस चेहरे को तकती थी, उस चेहराए अनवर का, उस चेहराए अनवर का दीदार करा जाना, उस चेहराए अनवर का दीदार करा जाना।
আশিক বলছেন কত সুন্দর করে,
ए इश्के नबी मेरे दिल में भी समा जाना, मुझको भी मेरे मोहम्मद का दीवाना बना जाना। जिस ख्वाब में हो जाए दीदारे नबी हासिल। বলি না ইয়া রাসূলুল্লাহ, উচ্চ আওয়াজে বলি না ইয়া হাবিবাল্লাহ। আশিক বলছেন কত সুন্দর করে, ইয়া রাসূলুল্লাহ আমাকে এমন একটি বরকতময় ঘুম দান করেন যে ঘুমের মধ্যে আমি আপনার চেহারায় আনোয়ার দেখতে পারি, বলি না সুবহানাল্লাহ। আশিক বলছেন কত সুন্দর করে, जिस ख्वाब में हो जाए दीदारे नबी हासिल, ए इश्के कभी मुझको नींद सी सुला जाना, ए इश्के नबी मेरे दिल में भी समा जाना। ए नूरे खुदा कर आंखों में समा जाना, या दर पे बुला लेना, आका ख्वाब में आ जाना, या दर पे बुला लेना, आका सामने आ जाना। ए परदनशी दिल के पर्दे मेरा करना, जब वक्त नज़ा आए आका दीदार अता करना। ए सब्ज़े गुंबद ए मंजूर दुआ करना, जब वक्त नज़ा आए आका दीदार अता करना। मैं कब्र अंधेरी में घबराऊंगा जब तन्हा, इमदादी मेरी करने आ जाना रसूल अल्लाह, इमदादी मेरी करने आ जाना रसूल अल्लाह। रोशन मेरी तुर्बत को लिल्लाह हज़ारा करना, जब वक्त नज़ा आका दीदारे आ। আমরা সবাই রাসূলের দিদার চাই তো ইনশাআল্লাহ। যদি দিদার চেয়ে থাকে একটু মহব্বতে বলি দিদারে আ না দিদারে আতা করনা। শেখ বলছে কত সুন্দর করে, দুনিয়ার মানুষ যখন আমাকে অন্ধকার কবরে একা রেখে চলে আসবে, অন্ধকার কবরে আমি যখন একা ঘাবড়ে যাব, ইয়া রাসূলুল্লাহ, আমার সেই মুহূর্তে, আমার সেই মুহূর্তে যেন আপনি আমার কবরে এসে আমার কবরকে আলোকিত করে দেন। বলি না সুবহানাল্লাহ। আশেক বলছেন কত সুন্দর করে, আমার লাশ কবরে রাখিলে নবী গো নেবে কি তুলে, উম্মত বলে পরিচয় দিয়ে হাত বুলিয়ে দিও কপালে। উম্মত বলে পরিচয় দিয়ে হাত বুলিয়ে দিও কপালে। এই উম্মতের মায়ার নবী গো কবরে মোর আসো না, পঙ্কিলতার মহাসাগরে ডুবে যাচ্ছে মোর সফিনা। অসহায় আমি অসহায়, নেই কোনো কুল কিনারা, যদি ইশারায় ডাকো গো আমায়, তবু পেয়ে যাই সাহারা। এ হাসনাইনের প্রিয় নানা জান, একটু দয়া করো না, পঙ্কিলতার মহাসাগরে ডুবে যাচ্ছে মোর সফিনা। হে রাসূল তোমায় ভালো অন্তরে শুধুই মুখে নয়, জান্নাতের আশায় নয় হে রাসূল জাহান্নাম। আমরা আমার রাসূলকে অন্তর থেকে মহব্বত করি নাকি মুখ থেকে মহব্বত করি? যদি অন্তর থেকে মহব্বত করি, একটু মহব্বত নিয়ে বলতে পারবেন তো ইনশাআল্লাহ?
আহে রাসূল তোমায় ভালোবাসি, অন্তরে শুধুই মুখে নয়, জানা তেরা আশায় নয় হে রাসূল, জাহান্নাম কেউ ডরেও নয় হে রাসূল তোমায় ভালো।
অন্তরে
শুধুই মুখে নয়, জানা তেরা শায় নয় হে রাসূল, জাহান্নাম কেউ ডরেও নয়। তোমার নাম শুনিলাম, এই চোখে দেখিলাম না, এই সুর যদি শুনে থাকো আর দূরে থাকিও না। হে রাসূল তোমায় ভালোবাসি তো রে শুধুই মুখে নয়, জানা তেরা শায় নয় হে রাসূল, জাহান্নাম কেউ ডরেও নয়। তোমায় পাওয়ার আশায় মন ছুটে যায় মদিনায়, এই আশিকে দিদার দাও না, আর দূরে থাকিও না। এই আশিকে দিদার দাও না, আর দূরে থাকিও না। যেদিন দিদার হবে আপনার, সেদিনই হবে আমার। এই মনে তো আর মানে না, একবার দেখা দাও না হে রাসূল ভালো ইয়ন রে শুধুই মুখে নয়, জান্নাতের আশায় নয় হে রাসূল, জাহান্নাম কেউ ডরেও নয়, জাহান্নাম কেউ ডরেও নয়।